আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা কথা খুবই গুরুত্বপূর্ণ কথা এটা, যদি নিজেকে মুসলমান দাবি করেন, ইমানে যদি একটু ইমান থাকে কলবে, তাহলে ভিডিওটা আল্লাহর জন্য সে আজকে আজকের মধ্যে শেয়ার করে পুরো বাংলাদেশ ছড়িয়ে দিবেন। কিভাবে? হোয়াটসঅ্যাপ, ফেসবুকে না, হোয়াটসঅ্যাপ মিনিমাম মেসেঞ্জারের মাধ্যমে জন প্রতি মিনিমাম দশটা দশজন করে, সে দশজনকে বলেন, আর দশজন করে একশো জন, একশো জনকে বলেন, দশজন করে এক হাজার, এক হাজার দশজন করে দশ হাজার, এভাবে একদিন লাগবে না ইনশাল্লাহ। কথাটা কেন এত গুরুত্বপূর্ণ? আমার জন্য, আমাকে ভাইরাল করার জন্য, আল্লাহর কসম করে বলছি, আমাকে ভাইরাল করার জন্য না, না ভাই, আমার আল্লাহ দিন কায়েম করা যায়। দিন শুধু মুখের ফেসবুকে লেখালেখি করে মুখের কথা দিয়ে সিরে ভিজবে না, দিন কায়েম হবে না কখনো। ফেসবুকে জিহাদ করে দিন কায়েম হবে না, জিহাদ করতে হবে সশরীরে, নিজের অধিকার ছিনিয়ে আনতে হবে। কল্লা কাটার কথা বলতেছি না আমি, অধিকার ছিনিয়ে আনার জন্য ইউনিট ঘেরা করতে হবে, উপদেষ্টাদেরকে ঘেরা করতে হবে। এই এই মুহূর্তে আমাদের নিবন্ধন ফেরত দে, নিবন্ধন। এটা কি তোদেরকে, এটা কি তোরা কি কোরআন হাদিসের আইন মানতেছ যে আল্লাহর আইন এটা আমরা খণ্ডাইতে পারবো না, নিবন্ধন ফেরত দেওয়া যাবে না, শেখ হাসিনা তোদের নিবন্ধন ক্যান্সেল করছে, আমরা ফেরত দিতে পারবো না, এটা কি কোরআনের আইন? হারাম জাদা দল, মুনাফিক নাসিকের দল, ঠিক রাজনীতি করে শালার আবেগ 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 আবেগের আবেগের হুজুগি সব, আবেগের হুজুগি সব। ফেসবুকে জিহাদ করতেছে ভাই সারা, ফেসবুকে সমাজ সেবার অভাব নাই। যখন বলি এই কাজটা সমাজে হতে চালু কর, আমি তো নাই, আমি কেমনে পারবো? কারো পকেটে টাকা চাইতেছি আমি? চাইতেছি না তো। সমাজ থেকে সুদ দূর করার জন্য, সুদের সাথে নিকৃষ্ট হারাম পৃথিবীতে আর নাই, জঘন্যতম হারাম। মূল কথা হলো সমাজের অধিপতি একটি মুসলিম সমাজের, মুসলিম ইসলাম প্রধান, মুসলিম ইসলাম মুসলমান প্রধান দেশ বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের ঘরে জন্ম, আদম সন্তানের মধ্যে মানে ইমানওয়ালা, মুসলমান না ইমানওয়ালা, অর্থাৎ সে অনুযায়ী মুসলিম প্রধান দেশে মুসলিম সমাজের অধিপতি বানাইতে হলে, অর্থাৎ সমাজের অধিপতি, ইউনিয়নের অধিপতি, রাষ্ট্রের অধিপতি বানাইলে তার মধ্যে কয়েকটা গুণ অবশ্যই থাকতে হবে। সর্বপ্রথম তাকে মুসলিম সমাজের নেতা মানে ইমাম, ইমাম মানে নেতা, মসজিদের ইমাম মানে নেতা, কিন্তু মসজিদকে ইমামকে আমরা আজকে খাদেম বানাইছি, নেতা মানি না, খাদেম মানি, চাকর, মসজিদের চাকর, জাদুদার, এই তো। না হলে ইমামের চাকরি কেটে যায়, মুসল্লিদের মধ্যে ইয়া করতে পারে, কেটে নিতে পারে, কিভাবে সম্ভব যদি তাকে ইমাম মানি? ইমাম মানে তো নেতা, ইমামের নির্দেশনা অনুযায়ী তো সমাজ চলবে। একটা সমাজ আছে এরকম নাই, সমাজ চলে সভাপতি সেক্রেটারির নির্দেশনায়, মুনাফিক নাস্তিকদের নির্দেশনায়, পুরো বাংলাদেশে চলছে সেটা। কোনো সরকারবাজি করার সুযোগ নাই। আমি কারো কোনো সমাজের নাম নিতেছি না, বাস্তবতা বলতেছি। মুসলিম সমাজের অধিপতি হতে হলে তাকে প্রথমত ইমামতি করতে করার যোগ্যতা থাকতে হবে। ইমামের অবর্তমানে ইমামতি করার, খুতবা পড়া, জুমা পড়ার যোগ্যতা থাকতে হবে। এটা আমার রাসূলের নির্দেশ, আমার রাসূলের শিক্ষা। আমার রাসূল, রাসূলের পরে আবু বকর, আবু বকর পরে ওমর, ওমরের পরে আলী, আলী পরে ওসমান রাদিয়াল্লাহু, সবাই রাষ্ট্রপ্রধান ছিল, ইমামতি ইমামও ছিল।
সহিহ হাদিস, একটার পর একটা আসছে। তো এখন বা এখন দেখো আমাদের সমাজের সেক্রেটারি সভাপতি কয়জন ইমামতি করে সূরা ফাতিহা শুদ্ধভাবে বলতে পারে? সূরা আমপারা সূরাগুলা শেষে দশটা সূরা সহি শুদ্ধভাবে পড়তে পারে এরকম কয়জন কয়জন সমাজের সভাপতি সেক্রেটারি দেখাতে পারো? এটা তো দূরের কথা, বেশিরভাগ সুদখোর, বেশিরভাগ মুনাফিক, বেশিরভাগ নাস্তিক সমাজের অধিপতি বানানি হয়, সভাপতি সেক্রেটারি বানানি হয়। বেশিরভাগ ইসলাম ধর্মদ্রোহী সমাজের সেক্রেটারি বানানো হয়। মানে ইমান আছে কিন্তু ইসলাম ধর্মদ্রোহী। ইমান আছে শুধুমাত্র কালিমা সূরা ইখলাস আর কালিমা তাইয়্যিবার উপর, আর একশো তেরোটা তেরোটা সূরার উপর ইমান নাই। ওগুলার কথা বলে গায়ে জ্বালা ধরে তাদের। এরকম মুসলমান সমাজের অধিপতি আজকে। প্রথম প্রথমটা গেল। দ্বিতীয়ত হলো তার হালাল ইনকাম আছে কিনা এটা জাস্টিফাই করতে হবে। যে এলাকার যে যে নেতা সে তো অবশ্যই, তারা তো এলাকাবাসী অবশ্যই জানে তার ইনকাম হালাল থাকতে হবে। তার পরিবারের মৌলিক চাহিদা পূরণের জন্য তার পূর্বের হালাল ইনকাম আছে কিনা, যদি হারাম হয় তাকে বানানো যাবে না, হারাম ইনকাম হারামি হয় মার বানানো যাবে না। তারপর তার স্বভাব চরিত্র বাল্যকাল থেকে যৌবনকাল থেকে তার স্বভাব চরিত্র আচার আচরণ মানুষের সাথে উঠা বসা কিরকম ছিল, তার নৈতিকতা কিরকম ছিল, এটা যাচ্ছে এটার উপর নির্ভর করে মুসলিম বানাইতে হবে। তারপরে তার মধ্যে কোনো মুনাফিকি কোনো চিহ্ন আছে কিনা, এটা তো অবশ্যই। কিন্তু আজকে বেশিরভাগ নাইনটি সেভেন পার্সেন্ট মুনাফিক ভাই, ইমামরাই মুনাফিক, সাধারণ মানুষ না, ইমামরাই মুনাফিক বেশিরভাগ, ইমাম মজামে মুনাফিক বেশিরভাগ। আমি যখন জিজ্ঞেস করলাম আপনার মসজিদে কি লাল বাতি জ্বালানো হয় জুমার দিন? কয় না, দেশে যাই দেখি লাল বাতি জ্বালা রাখছে সব মসজিদে। তো তাহলে তো মুনাফিক না, তাহলে কি লাল বাতি জ্বালানোটা প্রতিষ্ঠিত বিদাত, কসম আল্লাহর, এটা প্রতিষ্ঠিত। দুইটা খুতবা দেওয়া এটা প্রতিষ্ঠিত বিদাত বাংলাদেশের, এটা এই বিদাত শুধু বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে, আর পৃথিবীর কোথাও না এই বিদাত। প্রতিষ্ঠিত বিদাত করতেছিস, আবার হাদিস পড়তেছিস, ওয়াকুল্লু বিদাতি দালালা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হাদিস পড়তেছিস তুই, তুই নিজে মুনাফিকি করতেছিস, নিজে নাস্তিক, মানে আমার সুন্নাহ বিরোধী কাজ করতেছিস তুই, তাহলে নাস্তিক তুই, তুই খুতবা পড়তেছিস, তুই নিজে মুসলমান না, শুধু ইমান আছে তোর, তোর ইমান শুধুমাত্র তুই নিজে ইমাম। একজন ইমামের ইমাম মানে কি নেতা, নেতা মানে কি যে নেতা, নেতা কাকে নেতা হতে হবে কেমন, ইমাম হতে কেমন, যেমন আমার রাসূল ইমাম ছিলেন তেমন। কই এমন ইমাম কোথায়? আবে বারে কোথায় রে ভাই? মসজিদের ইমাম নাই ঠিক, মসজিদ নাই ঠিক, সভাপতি সেক্রেটারি নাই ঠিক, চেয়ারম্যান মেম্বার নাই ঠিক, সাধারণ পাবলিক নাই ঠিক, দিন কায়েম হয়ে যাবে অথবা সিন্ডিকেট হবে না কি হবে রে, দুর্নীতি হবে না কি হবে? সাধারণ পাবলিক ধরো নির্বাচন আসলে নিজের আমার পাঁচশো টাকা এক হাজার টাকা যেন নিজের ইমান আমানত বিক্রি করে দিবি, ওরা সিন্ডিকেট করবে না কি করে? হ্যাঁ, একজনে একজন উপজেলার উপজেলা চেয়ারম্যান নির্বাচন করতে কত কোটি টাকা খরচ করে, হাতের বাপের সম্পত্তি বিক্রি করে খরচ করবে? হ্যাঁ, খরচ কে করে? তোরা তোরা যদি বলতি আপনি কোনো টাকা খরচ করবেন না, কোনো পোস্টার লাগানোর দরকার নাই, আপনার আপনাকে নির্বাচিত করব, যা যার আট লাখ চরিত্র বাড়া, যার মধ্যে আমাদের যে মুসলমান, তাকে যদি বলতি তোরা যদি মুসলমান, সে মুসলমান নাকি মুনাফিক এটা জাস্টিফাই করে যদি ভোট দিতি, যদি একটা চা না খাইতি, সে তো সিন্ডিকেট করতো না ভাই। সিন্ডিকেট করার জন্য ব্যবসায়ীদেরকে লাইসেন্স দিত না, ব্যবসা ব্যবসা দিতে বাধ্য। ব্যবসায়ীদের থেকে সে নির্বাচনে যে টাকাটা খরচ করবে, হাতের কত টাকা, হাতের বাপের কত কোটি টাকা সম্পদ আছে, হাতের হালাল ইনকাম কত টাকা আছে দেখছা। তোদের জন্য পোস্টার লাগানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করবে, চা খাওয়ানোর জন্য আরো শুধু চার হিসাব দিছিলাম একবার, আজকে দিতে পারতেছি না, সময় নাই। চা খাওয়ানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করবে, টাকাটা কোথা থেকে? ব্যবসায়ীদের কাছ থেকে লোন নিবে, পরবর্তীতে ওদেরকে সিন্ডিকেট করার জন্য লাইসেন্স দিয়ে দিবে। এটা সিধা হিসাব ভাই, সিধা। এই এই হিসাবটা যদি দেশের মানুষ যতদিন বুঝবে না ততদিন দেশে বাংলাদেশে দুর্নীতি, সিন্ডিকেট, চাঁদাবাজি এগুলো নির্মূল হবে না। প্রথম দায়ী প্রথমত দায়ী হয়েছে সাধারণ পাবলিক, পরবর্তীতে সকল সরকারেই এটার সাথে সত্যভাবে জড়িত। সিধা কথা।